হ্যালো এভরিওয়ান, ভূতাভাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ঘটনা বলার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ভৌতিক ঘটনা আমাদের পাঠাতে চান, তাহলে কিন্তু আমাদের মেল করে পাঠাতে পারেন, অথবা আমাদের ইনস্টাগ্রাম করে বা ফেসবুক ইনবক্স করেও পাঠাতে পারেন। অথবা যদি আপনারা চান যে আমাদের মুখোমুখি বসে পডকাস্টের মাধ্যমে আপনাদের সাথে ঘটে যাওয়া সেই ঘটনা বলতে, তাহলেও কিন্তু আমাদের যোগাযোগ করতে পারেন ইনস্টাগ্রামে বা মেলে বা ফেসবুক ইনবক্সে। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেই ঘটনাগুলো সত্য বা মিথ্যা সেই ব্যাপারে যাচাই করা কিন্তু আমাদের সম্ভব নয়। তাই এই বিষয়ে তর্ক বিতর্কে না গিয়ে ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। আজকে আমাদের মেল করে একটি ঘটনা পাঠিয়েছেন শেওড়াফুলি থেকে মনতোষ বাগচি। ওনার বন্ধুর ফ্যামিলির সাথে ঘটে যাওয়া এই ঘটনা। উনি লিখছেন, ওনার যে বন্ধু তার সে এবং তার ভাইয়ের ব্যাপারে। ছোটবেলা থেকেই তাদের দুজনের বাবা মা কিন্তু ছিল না, অর্থাৎ অনেক ছোট থাকতেই তাদের বাবা মা দুজনেই মারা যায়। বড় ভাই এবং ছোট ভাই খুব কষ্টে মানুষ হয়। বড় ভাইয়ের ছোট ভাইয়ের প্রতি যতটা ভালোবাসা টান ছিল, ছোট ভাইয়ের কিন্তু বড় ভাইয়ের প্রতি অতটা ভালোবাসা বা টান ছিল না। দেখতে দেখতে তারা বড় হয়। দুইজনেই কিন্তু স্বভাব চরিত্রে একদমই আলাদা। বড় ভাই স্বভাব চরিত্রে যতটা ভালো, ছোট ভাই কিন্তু স্বভাব চরিত্রে অতটা ভালো ছিল না। এমনি ভালো ছিল, এমনি যে পাড়ার লোকেরা মানে তাকে খারাপ বলতো বা সে যে একদমই খুব খারাপ ছেলে ছিল তা নয়, কাজকর্মও করতো, একটু তার নেশাটা অন্যদিকে ছিল, তার এরকম আর কি একটা স্বভাব ছিল তার। কিন্তু বড় ভাইয়ের কিন্তু স্বভাব চরিত্র খুবই ভালো ছিল। সে শুধু কাজ আর ফ্যামিলি এইসব নিয়েই চিন্তা করত। দেখতে দেখতে বড় ভাইয়ের বিয়ে হয়। তার যে বৌদি, অর্থাৎ যাকে বিয়ে করে ঘরে নিয়ে আসে, যেই মেয়েকে, যেই বাড়ির মেয়েকে, সেই যে মেয়েটি অর্থাৎ তার ছোট ভাইকে অতটা দেখতে পারতো না, মানে সহ্য করতে পারতো না। যেহেতু তার বর্দার সাথে ওই মেয়েটির, অর্থাৎ তার যে বর্দার যে বউ, তার যে বৌদি, তাদের দুজনের সম্পর্ক কিন্তু অনেক দিনের, এবং ছোট ভাই তা জানতো, এবং ছোট ভাই এটাও জানতো যে আমার দাদা এই এগেই বিয়ে করবে। তো তখন থেকেই কিন্তু ওই ছোট ভাইকে বৌদি চিনতেন, তখন থেকে কিন্তু ওই ছোট ভাইকে পছন্দ করতো না। তো বিয়ে করে ঘরে আসেন, সংসার শুরু হয় তার বড় ভাইয়ের। তো প্রায় দিন না ছোট ভাইয়ের সাথে তার যে বৌদি ঝামেলা লাগতে শুরু করে, অর্থাৎ কোনো না কোনো কারণে ঝামেলা ঝঞ্ঝাট এসব শুরু হতে থাকে, ঘরের মধ্যে চলতেই থাকে। এরকম করতে করতে বহুদিন কেটে যায়, তাদের ঘরে অশান্তি মানে চলতে থাকে। এরকম অশান্তি চলতে চলতে বড় ভাইয়েরও কিন্তু ছোট ভাইয়ের ওপর কিছুটা বিদ্বেষ জন্মাতে থাকে।
দিন কেটে যায়, তাদের বড় ভাইয়ের একটি মেয়ে সন্তান হয়, তারও বয়স মোটামুটি 4-5 বছর হয়ে যায়। তো যেহেতু বললাম যে তার ছোট ভাই একটু অন্যরকম ছিল স্বভাবে, নেশাভানটা বেশি করত। একদিন কাজ থেকে ফেরার সময় তার বন্ধুরা তাকে বলে, মানে ছোট ভাইয়ের কথা বলছি, বলে যে ভাই তুই একটা কাজ কর, আজকে কাজ থেকে তো তাড়াতাড়ি ফিরেছিস, তাহলে চল আজকে একটু বাইরে কোথাও যাই। বলছে বাইরে বলতে কোথায়? বলছে চল না কোনো বারে গিয়ে একটু খেয়ে আসি। তখন বলছে না এখন আর যাবো না, কারণ রাত হয়ে গেছে, আমাকে একটু বাড়ি গিয়ে আমার একটু কাজ আছে, আমার অফিস থেকে একটু মানে প্রেশার আছে, আমাকে কাজ করতে হবে বাড়িতে গিয়ে। তখন বলে চল না 1 ঘন্টার মধ্যে গিয়ে চলে আসবো। তো সে আর মানা না করে চলে যায় বন্ধুদের সাথে বাইকে। যেহেতু ছোট ভাই বাইক নিয়েই কাজে যেত, তো বাইক তো সবারই ছিল, তার বন্ধুদেরও বাইক ছিল, বাইক নিয়ে কাজে চলে যায়, সেই বারে চলে যায়। খাওয়া দাওয়া প্রায় অনেকটাই হয়ে যায়, নেশাটা অনেকটাই হয়ে যায় সেদিন। তারা যখন বাড়ি ফেরে, কোনো কারণে ছোট ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হয়ে ছোট ভাই কিন্তু প্রায় মানে মরমর অবস্থায় হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে। মানে রাস্তায় যখন সে ফিরছিল রাস্তা থেকে, একটা ট্রাকের সাথে তার বাইকের ধাক্কা লেগে তার কিন্তু ওখানে অনেকটাই অবস্থা খারাপ হয়ে পড়ে এবং তারপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর তার বড় ভাইকে খবর দেওয়া হয়। বড় ভাইকে যখন খবর দেওয়া হয়, বড় ভাই কিন্তু কোনোভাবে হসপিটালে পৌঁছায়। পৌঁছে যখন দেখে তখন কিন্তু অলরেডি তার ছোট ভাইয়ের মৃত্যু হয়ে যায়। তার ছোট ভাইয়ের ওপর তার বৌদি এতটাই রেগে থাকতো যে সে মারা যাওয়ার পরেও হসপিটালে পর্যন্ত তার বৌদি কিন্তু দেখতে যায়নি, শুধু তার দাদাই গিয়েছিল। তো তারপরে তার ছোট ভাইয়ের বডি নিয়ে আসা হয় এবং যখন শ্রাদ্ধ শান্তির কাজ হবে তখন তার বৌদি বলে যে ছাড়ো না, কাজ অত করতে হবে না, শ্রাদ্ধ শান্তি করতে হবে না, ছাড়ো তো। বলে না, ওর তো অপঘাতে মৃত্যু হয়েছে, আমার মনে হয় গয়ায় গিয়ে পিণ্ডটা দিয়ে আসলে ভালো হয়, আমার মনে হচ্ছে এটা, কারণ যেহেতু আমার ছোট ভাই ছিল, বাবা মা মরে যাওয়ার পরেই তো আমি ওকে ছোট থেকে মানুষ করেছি, আমার তো একটা ওর প্রতি যতই যাই হোক, ও যেরকমই হোক না কেন, ওর প্রতি তো আমার একটা টান রয়েছে, ভালোবাসা রয়েছে। বলে ছাড়ো তো টান ভালোবাসা, মানে তার ওয়াইফ বলছে এখন ওইসব কিছু করতে হবে না, কোনো রকমের শ্রাদ্ধ শান্তি করে ফেলো, ও গয়া টয়া যেতে হবে না, তুমি আবার এইসব মাথার মধ্যে ঢোকাচ্ছ কেন, এসব বলো না, বললেই আবার অনেক কিছু আশেপাশ থেকে বলবে হ্যাঁ যাও গিয়ে পিণ্ড দিয়ে আসো, অনেক কথাবার্তা শুরু হয়ে যাবে। তো তখন তার বড় ভাই, যেহেতু সংসারের ব্যাপার একটা এরকম থাকতে হবে একসঙ্গে অবশ্যই, কথা না বাড়িয়ে সে কোনো রকমের শ্রাদ্ধ শান্তি করে ফেলে তার ছোট ভাই। বেশ কিছুদিন চলে যায়। একদিন সন্ধেবেলা তার বৌদি মানে তার দাদার সেদিন মানে বড় ভাইয়ের যে, সে কাজ থেকে ফিরতে অনেক দেরি হয়ে যায়, ফোন করে বলে দেয় যে আজকে আমার একটু কাজ থেকে ফিরতে দেরি হবে, তুমি আর মামাম খেয়ে নিও। তখন বলে ঠিক আছে, অসুবিধা নেই। তো তাদের বাড়িটা ছিল দোতলা বাড়ি, নিচতলায় কিন্তু ভাড়া দেওয়া ছিল, তো দোতলায় তারা থাকতেন। তো এরকমভাবে তার ওয়াইফ এবং তার মেয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। তার দাদার যেহেতু মানে তার একটু আসতে যেহেতু দেরি হবে বড় ভাইয়ের, তো হঠাৎ করে তার যে মেয়ে অর্থাৎ বাচ্চা মেয়েটি, জানলাটা খোলা ছিল তাদের দোতলায়। হঠাৎ করে মানে বাচ্চা মেয়ে বলতে তাও মোটামুটি 4-5 বছর বয়স, তো বলে কি যে তার মাকে ডাকতে থাকে, মাম্মা মাম্মা ওই দেখো কাকা, ওই দেখো কাকা, জানলার দিকে তাকিয়ে বলতে থাকে। তখন তার মা হঠাৎ করে ঘুম থেকে উঠে বলে, কি কাকা কাকা করছিস, কোথায় কাকা? তোর কাকা অনেক দূরে চলে গেছে, এখন আর কোনোদিনও ফিরে আসবে না, তুই ঘুমা। বলে না, ওই যে জানলার দিকে দেখো আমি দেখতে পাচ্ছি। বলছে তুই ঘুমা চুপচাপ। তার মা ভেবেছে হয়তো সে যেহেতু কাকাকে অনেকদিন মানে কাকা ওকে অনেকটাই ভালোবাসতো, ভাবছে হয়তো সেই জন্যই হয়তো এরকম ভাবে বলছে, হয়তো অন্য কিছু দেখেছে, দেখতে গিয়ে হয়তো এরকম বলছে। যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চাদের কথায় তো আমরা অতটা গুরুত্ব সবসময় দিই না, না। তো তারপরে ঘুমিয়ে পড়ে সেদিন। তারপরে বড়দা চলে আসেন, মানে ওর দাদা, মানে বড় ভাই যে, সে চলে আসেন বাড়িতে। চলে আসার পরে সে তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা তার যে ওয়াইফ বড় ভাইকে বলে যে জানো তো মেয়ে না কালকে রাত্রেবেলা জানলার দিকে তাকিয়ে কাকাই কাকাই এরকম করছিল। বলে কি বলছো? বলে হ্যাঁ, এরকম জানলার দিকে তাকিয়ে বলছে কাকাই, ওই যে কাকাই, মা দেখো ওই যে কাকাই। তখন বলছে না না, ও তো বাচ্চা মানুষ, হয়তো কি দেখতে গিয়ে কি দেখেছে। বলে হ্যাঁ, আমিও সেটাই বললাম যে হয়তো বাচ্চা মানুষ কি দেখতে গিয়ে কি দেখেছে, আমিও বললাম যে তুই কিছু একটা অন্য কিছু দেখেছিস, তুই ঘুমিয়ে পড়। বলে ঠিক আছে। তা সেই সময় কিন্তু তারা পুরো ব্যাপারটা ইগনোর করে যায়, অ্যাকচুয়ালি ইগনোর করারই কথা। পরের দিন দুপুরবেলা যখন মেয়েটি মানে স্কুলে চলে যায়, সকালবেলা স্কুলে চলে যায়, তো তার স্কুল থেকে ফিরতে ফিরতে মোটামুটি 12টা একটা বেজে যেত। আর বড় ভাই সে তো কাজেই বেরিয়ে যায়, বড় ছেলে যে, সে তো কাজেই বেরিয়ে যায় সকালবেলা 10টার সময়। তো ওই টাইমটা 10টা ঠিক 11টা 11:30 12টা এই টাইমটা ওই বউটি অর্থাৎ যে ঘরের যে স্ত্রী, মানে যার কথা বলছি বড় ভাইয়ের যে স্ত্রী, সে কিন্তু ওই সময়টা ঘরে একাই থাকতো দোতলায়। তো হঠাৎ করে সে রান্নাঘরে এরকম ভাবে কাজ করছে, দেখছে বাথরুম থেকে জল পড়ার আওয়াজ। মানে নর্মাল ন্যাচারাল যে জিনিসগুলো সাধারণত একটা নেগেটিভ এন্টিটি ঘরের মধ্যে থাকলে বা ঘরের আশেপাশে থাকলে যা যা কাণ্ড কারখানা শুরু হয় সেগুলোই কিন্তু চলছিল। বাথরুম থেকে জল পড়ার আওয়াজ, বাথরুমে গিয়ে দেখে কল খোলা রয়েছে, সেই ব্যাপারটাও সে ইগনোর করে, কলটা বন্ধ করে আবার চলে আসে।
কিছুক্ষণ পরে সে মানে ওই দুপুরবেলায় টের পায় যে ছাদের মধ্যে কেউ যেন হাঁটাচলা করছে। সে ভাবে যে নিচে ভাড়াটে আছে, সে হয়তো ছাদে গেছে, কিন্তু ভাড়াটে যারা ছিল তারা কিন্তু ছাদে যেত না খুব একটা, গেলেও কিন্তু ওনাদের জিজ্ঞেস করে তারপরে যেত। তো সে ভাবে হয়তো কোনো দরকার, আর্জেন্ট কোনো দরকার, এই জন্যই হয়তো গেছে। সে সেই ব্যাপারটা অতটা গুরুত্ব না দিয়ে নিজের কাজ করতে থাকে। তারপরে তার মেয়ে চলে আসে স্কুল থেকে, তারা দুজনে মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। এই 3:30 4টে দুপুরবেলা, বিকেল হবে ঠিক 4টের সময়, ছাদের থেকে আবার হাঁটা চলার আওয়াজ, মানে দৌড়ানোর আওয়াজ। আর কোনো মোটা ব্যক্তি, অনেক মোটা কোনো ব্যক্তি যদি দৌড়ায় ছাদে যেরকম আওয়াজ হবে ঠিক সেরকম আওয়াজ হতে থাকে। তো তার স্ত্রী, মানে বড় ভাইয়ের যে স্ত্রী, সে ভাবে যে না একবার ছাদে গিয়ে দেখে আসি কে উঠেছে ছাদে, এরকম ভাবে আওয়াজ হচ্ছে, একবার গিয়ে দেখে আসি ছাদে। তো ছাদে যায়, ছাদে গিয়ে দেখে কেউ নেই। অনেকক্ষণ ছাদের মধ্যে দেখতে থাকে, ভালো মতো দেখছে কেউ নেই ছাদে। চলে আসে নিচে। দাদা আসে বাড়িতে, বড় ভাই যে, সে যখন বাড়িতে আসে তাকে এই কথাটা বলে যে জানো তো আজকে এরকম এরকম ব্যাপার হয়েছে। তখন বলে যে সেদিনকে এই ব্যাপারটা হলো, আবার আজকে এরকম। তো তারা মানে আজকে ঘরের মধ্যে, আমাদের কারোর ঘরের মধ্যে যখন কিছু এইসব চলে বা চলতে থাকে বা এরকম যদি কিছু আরম্ভ হয়, তখন আমরা প্রথমে কিন্তু নেগেটিভ চিন্তাটাই আমাদের মাথায় আসে, যে কোনো নেগেটিভ এনার্জি হয়তো আমাদের বাড়িতে প্রবেশ করে গেছে, এইটাই কিন্তু আমাদের মাথায় আসে। তাদের মাথাতেও কিন্তু এই ব্যাপারটাই আসে। তো এরকম ভাবে যাই হোক কদিন চলে যায়, আবার কদিন কেটে যায়। কদিন কেটে যাওয়ার পরে একদিন সকালবেলা এই মোটামুটি 11টা 12টা নাগাদ বাচ্চাটা ঘরে বসে খেলছে, জানলাটা খোলা, এই দরজাটাও খোলা, দরজার তাদের বাড়ির সামনে একটা উঠোন রয়েছে। তো তার মা ঘরের মধ্যে বসে টিভি দেখছে আর বাচ্চাটা দরজা সোজাসুজি বসে খেলছে ঘরের ভেতর। তো হঠাৎ করে তার মাকে বলছে, মা মা ওই যে কাকাই, কাকাই বাইরে, ওই যে উঠোনে কাকাই। তখন বলছে কি খালি কাকাই কাকাই করছিস, কোথায় তোর কাকাই কোথায়? বলছি না তোর কাকাই অনেক দূরে চলে গেছে, এখানে আর আসবে না কোনোদিনও। বলছে না ওই যে কাকাই আমি দেখতে পাচ্ছি। তো তার মা কিন্তু এবার কিছুটা হলেও ভয় পেয়ে যায়, দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে তার মেয়েকে নিয়ে খাটের ওপর বসে পড়ে। রাতের বেলা বড় ভাই যখন, মানে তার স্বামী যখন, হাজবেন্ড যখন বাড়িতে আসে, তখন তাকে আবার বলে যে আজকেও কিন্তু মেয়ে 12টার সময় ওই উঠোনের দিকে তাকিয়ে বলছে কাকাই কাকাই।
তখন তার দাদা বলে, আমার মনে হয় যে ছোট ভাইয়ের যে পিণ্ডটা ওটা গয়ায় গিয়ে দিয়ে আসলেই ভালো হতো। হঠাৎ করে মানে বড় ভাই এই কথাটা বলে ফেলে। তখন তার যে স্ত্রী বলে, তুমি বেকার ওইসব চিন্তা করছো, তোমার মেয়েও দেখেছে এক জিনিস আর তুমিও ভেবে নিলে অনেক কিছু। বলছে তাহলে তুমি কেন এত টেনশন করছো? তো তখন তার যে ওয়াইফ সে কিন্তু চুপ হয়ে যায়, কোনো কথা আর বলে না তার মধ্যে। রাতের বেলা হয়, রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। জানলা খোলা ছিল, যেহেতু তারা দোতলায় থাকতেন। হঠাৎ করে তার যে ওয়াইফ শুনতে পায় যে নিচ থেকে মোটা শোলের কোনো জুতো পরে যদি কেউ ওঠে ছাদে, সেরকম ওঠার আওয়াজ সিঁড়ি দিয়ে। প্রথমে সে আন্দাজ করে হয়তো নিচের ভাড়াটে কেউ উঠছে, কিন্তু নিচের ভাড়াটে এত রাতের বেলা কেন উঠবে ছাদে? তারপর তার মাথায় এটা আসে যে বাড়িতে নিশ্চয়ই কোনো চোর ঢুকেছে। সঙ্গে সঙ্গে তার হাজবেন্ডকে ডাকতে থাকে যে এই কি গো, ওঠো না, ওঠো, দেখো, ওঠো না। তো তার হাজবেন্ড উঠে যায়, উঠে গিয়ে বলে কেন কি হয়েছে? বলছে দেখো আমি এরকম একটা আওয়াজ পাচ্ছি। বলছে কি আওয়াজ পাচ্ছ? বলছে এই যে ছাদে যেন কেউ উঠছে। সঙ্গে সঙ্গে তারা দুজন দৌড়ে গিয়ে, মানে তার মেয়ে কিন্তু ঘরের মধ্যে ঘুমাচ্ছে, তারা দুজন সঙ্গে সঙ্গে ছাদের দিকে দৌড়ে যায়। দৌড়ে গিয়ে দেখে যে কোনো রকম কিন্তু কোনো একটা কিচ্ছু নেই ছাদের মধ্যে, কি কেউ কোনো কিচ্ছু নেই। কিন্তু তাদের চোখের সামনে তারা এটা দেখতে পায় যে ছাদের মধ্যে হাঁটার আওয়াজ, কানে শুনতে পাচ্ছে যে ছাদের মধ্যে কেউ হাঁটছে তাদের চোখের সামনে, কিন্তু চোখে দেখতে পাচ্ছে না। শুনতে পাচ্ছে কিন্তু চোখে দেখতে পাচ্ছে না কি। তারা নিচে তাড়াতাড়ি করে ভয়ে দৌড়ে আসে। দৌড়ে এসে তাদের যে ঘর, সেই ঘরের মধ্যে দেখছে যে দূর থেকে দেখতে পাচ্ছে যে তার মেয়ে ঘুম থেকে উঠে এরকম বসে দেওয়ালের দিকে তাকিয়ে কার সাথে জানি কথা বলছে। যখন তারা দুজন সঙ্গে সঙ্গে দৌড়ে আসে, ঘরের মধ্যে তারা দেখে যে ঘরের এক কোনায় দেওয়ালের মধ্যে তার ছোট ভাই দাঁড়িয়ে আছে, আবছা একটা ফিগার, কিন্তু বুঝতে পারছে তার ছোট ভাই। তখন তার ছোট ভাই বলছে,
যে কিরে দাদা, আমার পিণ্ডটা কি গয়ায় গিয়ে দিয়ে আসতে পারতি না? বৌদি বললো আর তুইও শুনে ফেললি, আমার পিণ্ডটা তো গয়ায় গিয়ে দিয়ে আসতে পারতি।
তার দাদা আর তার যে বৌদি সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে নিয়ে তাদের যে পাশে ঠাকুর ঘর ছিল, ঠাকুর ঘরে ঢুকে দরজা আটকে বসে থাকে। সেদিন পুরো রাত তারা ঠাকুর ঘরে কাটায়। পরের দিন সকাল হওয়ার সাথে সাথেই তাদের যে পুরোহিত মশাই, চেনা পরিচিত যে পুরোহিত মশাই ছিল, তার কাছে ছুটে যায়, বলে এরকম এরকম ব্যাপার।
প্রথমে তো পুরোহিত মশাই বিশ্বাস করেননি, পরে তারা যখন সবাই মিলে মানে তার যে বড় মানে তারা দুজন মিলে যখন ভালোভাবে বলে যে এরকম এরকম ব্যাপার, আমরা কদিন ধরে এগুলো দেখতে পাচ্ছি, ফিল করছি, আমার বাচ্চা মেয়েটাও এরকম ভাবে বলছে, তখন পুরোহিত মশাই বলে তুমি একটা কাজ করো, তোমরা দুজন মিলে, পারলে তোমরা তিনজনে মিলে যাও গয়ায় গিয়ে তোমার ছোট ভাইয়ের পিণ্ডটা দিয়ে আসো, না হলে কিন্তু তোমাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ মরে যাওয়ার পর কিন্তু আত্মা নিজের বলে কিছু হয় না, তখন সে প্রেতাত্মা হয়ে যায়। আর যেহেতু তোমার ছোট ভাইয়ের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়, অপঘাতে মৃত্যু, তাই আমার মনে হয় তোমাদের পক্ষে এই কাজটা করাই ঠিক হবে। তারা আর দেরি না করে দুদিনের মধ্যে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে চলে আসে। তারপর থেকে আর ওই বাড়িতে কোনো রকম কিছু দেখাও যায় না, কোনো রকম কিছু শোনাও যায় না। আর তার যে বাচ্চা মেয়েটি, তারপর থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনোদিন আর বলেনি যে আমি ওখানে কাকাইকে দেখতে পাচ্ছি বা ওখানে দেখতে পাচ্ছি। এই ছিল আজকের ঘটনা। মনতোষবাবুকে অনেক ধন্যবাদ আমাদের এই ঘটনাটা পাঠানোর জন্য। আপনাদেরও আমি অনুরোধ করব যে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা হয়ে থাকলে আমাদের ঘটনাটা আজই লিখে পাঠিয়ে দিন। যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভবিষ্যতে আমরা চেষ্টা করব আপনাদের জন্য আরো ভালো ভালো পডকাস্ট নিয়ে আসার এবং এরকম আরো ভালো ভালো ভৌতিক ঘটনা নিয়ে আসার। তাহলে চলুন আজকের মতন এখানেই শেষ করছি। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে ফিরছি আগামী এপিসোডে নতুন কোনো পডকাস্টে বা নতুন কোনো ভৌতিক ঘটনার সাথে। ততক্ষণ good night and take care.